ইউএফবি সাকিব ভাই, আপনি যদি আমার collection vs হারাইতে পারেন তাহলে আমার আইডি আমি আপনাকে গিফট করে দিব।
লোল ভাই, তোমার এই ফকিন্নি মার্ক আইডি নিয়ে আমি কি করব? এটা তো মনে হয় কোনো কালেকশনই নাই।
আহারে, কালো এডাম পরে রাখছি দেখে ফকিন্নি ভাবছো নাকি ভাই? এই দেখো গোল্ডেন হিপ হপ।
তো গাইস আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস ভিডিওটা শুরু করার আগেই গাইস বলি, তোমাদের জন্য রয়েছে একটা গিভওয়ে। তোমরা সবাই মিলে যদি তাড়াতাড়ি আমাকে পাঁচ কে ফলোয়ার ফেসবুক পেজে করে দাও, তাহলে আমি তোমাদেরকে দশ জনকে দশটা উইকলি গিভওয়ে করবো। খুবই সিম্পলি তোমরা দশটা উইকলি জিততে পারবা দশ জন, যার জন্য তোমাদেরকে করতে হবে আমার ফেসবুক পেজটা ফলো, তারপর একটা স্ক্রিনশট নিবা, আর সাথে তোমাদের ইউআইডিটা হচ্ছে গিয়ে কমেন্টে লিখে দিবা। যারা যারা ইউটিউব থেকে দেখতেছো লিংক কিন্তু পিন কমেন্টে দিয়ে রাখবো, অথবা ইউবি সাকিব টু মিলিয়ন লিখে সার্চ দিলে পেয়ে যাবা। যারা যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা হচ্ছে গিয়া জাস্ট পেজটা ফলো করবা, স্ক্রিনশট নিবা, তারপর ইউআইডি সহ কমেন্ট করে দিবা। তো দশটা উইকলি যদি জিততে চাও গাইস, তাড়াতাড়ি আমার পাঁচকে ফলো করে দাও। আর বেশি দেরি না করি চলো মেন ভিডিওতে যাওয়া যাক। বুঝলাম না এই আনাস এত ইনভাইট দিতেছে কেন? আচ্ছা যায় দিই তো।
আরে সাকিব ভাই, আপনারে কখন থেকে ইনভাইট দিতাছি, আপনি আসেন না কেন? আপনার সাথে আমি collection versus করব, আপনি যদি আমার হারাইতে পারেন তাহলে আপনাকে আমি আমার আইডিটাই গিফট করে দিব।
কি ইউবি সাকিব বাংলাদেশের collection versus কিং, একটা কালা ডামের লগে collection versus করব। লোল ভাই তুমি ভাবলা কেমনে?
রোল ভাই, আপনি কালো এডাম পইরা আছি দেখে ফকিন্নি ভাবতাছেন, আপনি তো এই আইডির সাথে collection versus করে দিতে পারবেন না।
লোল ভাই ফকিন্নি কালা ডাম কয় কি
আপনি আমার লগে মজা নিতেছেন তাই না? আমি কালো এডাম পইরা আছি দেখে আমার ফকিন্নি ভাবছেন, মনে করতেন আপনার লগে collection versus করে কোনো টক্করই দিতে পারবো না। এই দেখেন গোল্ডেন হিপ হপ। এইবার বলেন collection versus করবেন নি?
করবো না মানে আবার জিগায়, আমি তো কল্পনাই করতে পারি নাই ভাই তোমার কাছে গোল্ডেন হিপ হপ থাকবো। এইবার তো ইউবি সাকিব তোমার সাথে একশো বার collection versus করবো।
গোল্ডেন হিপ হপ দেখার পরে আবার প্যান্ট উন্টে মুইতা দিলা না তো সাকিব ভাই? আজকে দেখো তোমারে কেমনে collection ভার্সেসে লজ্জাজনক ভাবে হারায়।
কি আমারে হারাইবা? লোল ভাই একটা গোল্ডেন হিপ হপ দেখে নিজের কি মনে করতেছো? এখন collection versus আগে করো, তারপরেই দেওয়া যাইবো না তোমার কাছে কি কালেকশন আছে আর আমার কাছে কি কালেকশন আছে।
আছে আছে, অনেক কালেকশনই আছে। কালেকশন না থাকলে কি আমি আপনারে এইভাবে চ্যালেঞ্জ দিয়ে দিতাম যে আমারে collection vs হারাইতে পারলে আমার আইডি আমি আপনারে দিয়ে দিমু?
তোমার তো দেখতাছি অনেক কনফিডেন্স, আসো তাইলে collection versus শুরু করি।
ঠিক আছে, তাইলে প্রথমে আমি বান্ডিল দেখাইতাছি।
আচ্ছা ঠিক আছে দেখাও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
প্রথমেই আমি আপনার একটা রেয়ার বান্ডিল দেখাই আপনার কলজা একদম কাঁপায়া দিমু। এই লন, আপনি পারলে এই সাদা বান্ডিলটা দেখান।
ओ भाई ये क्या है?
এই বান্ডিল, এই বান্ডিল তো আমি বের করি নাই ভাই।
হ্যাঁ, নিজেরে আবার collection versus কিং দাবি করেন মিয়া, ফকিন্নি এই বান্ডিল বের করতে পারেন নাই?
কি আমি ফকির নি? আমার এই যে পঁয়তাল্লিশ হাজার ডায়মন্ড আছে। দাঁড়াও এখনই প্রাইম স্টোর থেকে আমি এই বান্ডিলটা কিনতাছি, মাত্র দশ হাজার ডায়মন্ড লাগবো।
না না না, হইব না, আমি মানবো না, এরকম হইলে আমি মানবো না ভাই। আপনি আমার সাথে চিটিং করতেছেন ভাই।
আচ্ছা যা, তোরে মাফ করে দিলাম, কিনলাম না এই বান্ডিল।
Thanks ভাই। এইবার আপনি একটা বান্ডিল দেখান দেখি আপনি কিসের collection versus এর কিং, আপনার কাছে কি এমন রেয়ার রেয়ার বান্ডিল আছে?
আচ্ছা ঠিক আছে, ইউএফবি সাকিব যে collection versus এর কিং, এইটা তোরও মানতে হইব। আজকে তোরে এমন এমন রেয়ার বান্ডিল দেখামু যেইগুলা তোর কাছে জীবনও থাকবো না। তোরে কি দেখামু ভাই, তোরে প্রথমে সিম্পল নর্মাল বান্ডিল দিয়েই শুরু করি। এই নে, প্রথমেই তুই পারলে এই যে মাদারা বান্ডিলটা দেখা দেখি।
ও ভাই, মাদারা বান্ডিল দেখাইছেন ভাই, এই ক্যারেক্টারটা আমার নারুতোর মধ্যে সবথেকে বেশি ফেভারিট ভাই, কিন্তু আফসোস এই বান্ডিলটা আমার আইডিতে নাই।
ওকে, এইবার তোর পালা, তাইলে তুই একটা বান্ডিল দেখা।
ওকে ভাই, এইবার আমি আপনারে কি আর দেখামু, নরমাল একটা জিনিসই দেখাইতাছি, গোল্ডেন হিপ হপ তো দেখাইলামই, এখন আপনারে আমি দেখামু গরিবের হিপ হপ। আমি জানি এইটাও আপনার কাছে নাই, এইটাও আপনি বের করতে পারেন নাই।
লোল ভাই, আলাই কয় কি, তোর মতো পোলা বাইন্ডে collection versus হারায় আমি অনেকেরই খাওয়াইছি ললিপপ। এই দেখ আমার কাছেও আছে গরিবের হিপ হপ।
আয় হায় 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 রে, আমি এটা কি করলাম, এত বড় ভুল আমি কেমনে করলাম ভাই। যাই হোক, এইবার থেকে অনেক রেয়ার রেয়ার বান্ডিল আমি দেখামু। এবার আপনার পালা ভাই, আপনি কি দেখাইবেন দেখান।
আচ্ছা তাইলে শুনো, আমার ফেসবুক পেজ ফলো করে পাঁচ কে ফলোয়ার ডান করে দিলে আমি সবাইকে দশটা উইকলি দিতাছি। এই দেখো আমার কাছে আছে বান্ডিল ইতাসি।
ও ভাই, ইতাসি বান্ডিলও আছে আপনার কাছে। আয় হায় ভাই, বিগ ফ্যান ভাই।
শুন তাইলে, আমার কিন্তু এক পয়েন্ট, তোর কিন্তু জিরো পয়েন্ট। এইবার তোর পালা, তুই দেখা কি দেখাবি।
এইবার আমি এইবার এমন বান্ডিল দেখামু না সাকিব ভাই, এমন বান্ডিল দেখামু না আপনি নিজেও আমারে কইবেন আমি collection versus এর কিং।
अच्छा
এই লন ভাই, আপনি পারলে এই বান্ডিলটা দেখান।
খাইছে রে, এটা তো ভাই তুমি মারাত্মক বান্ডিলই দেখাই দিছো, এটা তো মনে হয় না আমার কাছে আছে। তাই তো দেখতাছি আমার কাছে তো নাই এই বান্ডিল।
ভাই রে সাকিব ভাই, আমারে হালকা ভাবে নিয়েন না, আমার কাছে অনেক রেয়ার রেয়ার বান্ডিল আছে বুঝছেন। এইবার আপনি দেখান কি দেখাবেন।
আচ্ছা তাইলে শুনো, বিয়ে করব আমি, আমার লাগবে অনেক মানি, আর তুমি পারলে দেখাও রেড বানি।
ওরে বাপ রে, রেড বানিও আছে আপনার কাছে? এই রেড বানি তো আমার কাছেই নাই ভাই।
আচ্ছা তুই তাইলে একটা বান্ডিল দেখা, আমার কিন্তু আগের থেকেই এক পয়েন্ট আছে। এইবার দেখি তুই কি দেখাস।
এইবার আমি আপনারে এমন একটা রেয়ার বান্ডিল দেখামু ভাই, যেটা আপনি জীবনেও দেখাইতে পারবেন না। এই যে লন, আপনি এই বান্ডিলটা দেখান। না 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 না, আপনি এই বান্ডিলটা দেখান।
এই বান্ডিল, I high রে, এই ছাপড়ি মার্কা বান্ডিল দিয়ে আমার কাছে নাই।
কি এটা ছাপড়ি মার্কা বান্ডিল মানে এটা ইনকিউবেটরের বান্ডিল, আপনার কাছে আসবো কই থেকে? আপনি তো মিয়া নতুন প্লেয়ার।
अच्छा।
কি, আমি নতুন প্লেয়ার মানে? তোর কথা শুই না তো আমার মনটা হয়ে গেল স্যাড। নে তুই পারলে দেখা সব ক্রিমিনালের ড্যাড।
ওরে বাপ রে ভাই, আপনার কাছে গোল্ডেন ক্রিমিনাল আছে?
আরে মিয়া, বাংলাদেশের collection versus এর কিং বলে কথা, আমার কাছে এইসব থাকবে না, এর থেকে আরো রেয়ার রেয়ার বান্ডিল আছে।
কি আরো রেয়ার রেয়ার বান্ডিল আছে আপনার কাছে? আচ্ছা ঠিক আছে, এখনই প্রমাণ হয়ে যাইবো এটা। আপনি পারলে এই বান্ডিলটা দেখান দেখি, তাইলেই আমি বিশ্বাস করব আপনি collection versus এর কি।
এই বান্ডিল ইয়ে মানে আমি আমি কি এখনই বের করবো নাকি কও? এটা কিন্তু প্রাইম স্টোরে আছে, আমি দশ হাজার ডায়মন্ড দিয়ে বের করবো।
না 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 ভাই, চিটিং করা যাইবো না, আপনি কিনবেন কেন? আপনার কাছে নাই মানি নাই।
আচ্ছা আমি তো তোর বান্ডিলটা দেখাইতে পারি নাই, তুই পারলে এই ইলাইট পাসের বান্ডিলটা দেখা দেখি, তোর কাছে তো সিজন টু আছে, এটাও থাকবো।
না ভাই আপনি ভুল ভাবছেন, এই বান্ডিল তো আমার কাছে নাই।
হাই রে ভাই, তুমি তো দি গরিবই পাও। আচ্ছা দেখাও কি দেখাইবা এখন।
ভাই আপনার এখন আমি টেকনিকে আরামু ভাই, আপনি নাকি শুনলাম গেম খেলেন না, তো আপনারে ফ্রির বান্ডিল দেখাইতাছি। এই লন ভাই, এইটা দেখান। আমি জানি ভাই আপনি এতগুলা গেম খেলেন নাই আর এটা বেরও করতে পারেন নাই।
ये भगवान क्या जुल्म।
ভুল ধারণা, ভুল ধারণা, এই বান্ডিলটা অনেক ফানি, এই কারণে এটা তো আমিও নিয়ে রাখছি।
আয় হায় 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 রে, এটা আমি কি করলাম রে ভাই, আপনি আরেক রাউন্ড জিতে গেলেন।
বিয়ের পরে আমার বউ বলবে এই দুষ্টু আমাকে তুমি ছাড়ো তো, এই নেও, তুমি পারলে বান্ডিল দেখাও নারুতো।
ভাই এই বান্ডিল আমার কাছে নাই, কি আর বলবো দুঃখের কথা, আমি একজন নারুতো ফ্যান হয়ে আমার কাছে নারুতোর কোনো বান্ডিলই নাই।
নারুতো বান্ডিল বের করা কি এত সোজা নাকি? হাজার হাজার ডায়মন্ড লাগে, এইগুলার অকাত নাই তোর। তুই তো মনে হয় হিপোবাইডি কিনছস।
কি আমি ইপোবাইডি কিনছি মানে? তুমি কি ভাবছো ওই নারুতো বান্ডিল গুলো হয়তো আমি বের করি নাই, কিন্তু আমি অনেক আরো বান্ডিল বের করছি। তুমি পারলে এই বান্ডিলটা দেখাও দেখি অকাত থাকলে।
ইউএফবি সাকিব রে কখনোই বলবা না অকাত, বুঝছো? এই দেখো এই বান্ডিলও আমার কাছে আছে, তার সাথে আমি জিতে গেলাম তিন রাউন্ড।
কি এই বান্ডিল আপনার কাছে আছে? আয় হায় রে, আমার আইডিতে থাকা একমাত্র একটা রেয়ার বান্ডিল ছিল, ওইটা দেখাইলাম, ওইটা আপনি দেখায় ফেললেন। আর সম্ভব না ভাই আপনার সাথে collection versus করা, আপনি collection versus দিচ্ছেন।
কি তুমি হার মাইনা গেছো? ওকে ওকে ঠিক আছে ভাই, তাইলে তোমার হিপো আইডিটা এখন আমারে দিয়ে দাও। তুমি কি বলছিলা শুরুতে মনে আছে তো?
ভাই আপনি আইডি নিবেন? আমি কেমনে দিব ভাই, আমি তো নিজেই আমার আইডি পাসওয়ার্ড জানি না।
কি তুমি তোমার আইডি পাসওয়ার্ড জানো না মানে? এটা কেমনে সম্ভব?
কারণ ভাই আমি পাঁচ হাজার টাকা দিয়ে একটু আগে আইডিটা লগ ইন করে নিয়ে আইছি।
তো গাইজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ গাইজ, তোমাদেরকে তো বলছি যে দশটা উইকলি কিভাবে আছে, যার জন্য তোমাদের সবাইকে আমার ফেসবুক পেজটা ফলো করতে হবে। তো সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে কিন্তু একটা স্ক্রিনশট তুলে আমার ফেসবুক পেজের ভিডিও যে কোনো ভিডিওতে কমেন্ট করে দিও ইউআইডি সহ, তাহলে কিন্তু আমার পাঁচ কে ফলোয়ার হয়ে গেলে তোমরা দশটা উইকলি কিভাবে পেয়ে যাবা। তো তাড়াতাড়ি গাইজ সবাই আমার পেজটা ফলো করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।